আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, শায়েখ রাতুল, গাজীপুর চৌরাস্তা, বাংলাদেশ।
বলেন। জি জি বলেন।
জি শায়েখ, আমার একটা প্রশ্ন হয়েছে যে আমরা নখ কাটি, তারপর চুল দাড়ি এগুলা যে ঝরে পড়ে, তো এগুলা আর কি মানে বিধান কি, মানে এগুলা কি করতে হয়?
কোনো বিধান নেই, কিচ্ছু করতে হবে না। ঝরে পড়েছে তালাশ করে বেড়াবে যে কোথায় ঝরে পড়লো নাকি, নখ কেটে যে কোনো জায়গায় ফেলে দিবে, কোনো অসুবিধা নেই। দাফন করতে হবে এমন বেদাত। কেউ বলছে না আমার নখগুলো দাফন করতে হবে, চুলগুলি আমার পড়ে গেল তো দাফন করতে হবে, মহিলাদের চুল এক গুচ্ছ উঠে গেছে তারপর এটিকে দাফন করতে হবে, না না, কোথাও কোথাও ফেলে দেন, যে কোনো অসুবিধা। তবে যদি এরকম আশঙ্কা থাকে যে আপনার দুশ্মন আছে, কেউ সেহের জাদু করতে পারে, তাহলে তাদের যেন হাতে না আসে চুল, এই জন্য আপনি এমন জায়গায় ফেলবেন যেখানে হ্যাঁ তাদের হস্তগত না হয়, অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য। না হইলে চুল নখ আর কিছু ঝরে পড়লো বা কেটে ফেললেন আর তারপরে সেগুলিকে দাফন করতে হবে, ইকল করতে হবে, এমন কোন শরীয়তে কিছু না। এরকম ধারণা করলে বেদাতি ধারণা। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শেখ,
জি
বাংলাদেশের চট্টগ্রাম থেকে বলছিলাম।
বলেন।
যে আমার প্রশ্ন হচ্ছে, বিভিন্ন দ্বীনি জ্ঞান অর্জন করার জন্য আমার কোন কোন বিষয়গুলো জানা আবশ্যক এবং এই সম্পর্কিত বাংলা ভাষাভাষী বই সম্পর্কে জানতে চাচ্ছিলাম, আর বিভিন্ন বাতিল ফিরকা সম্পর্কে জানতে চাচ্ছিলাম, ওই ধরনের বই।
বাতিল ফিরকা সম্পর্কে জানা অনেক পরে, সেটা আলেমরা জানলেই চলবে। শুধু এতটুকু আপনি জানলে হবে যে এগুলো বাতিল ফিরকা বা বেদাতি ফিরকা। সংক্ষেপে, ডিটেলস জানার প্রয়োজন নেই। কথা বোঝা যাচ্ছে? ডিটেলস জানার প্রয়োজন আপনাদের সাধারণ লোকের নেই। বাতিল ভালোটা জানতে হবে, পজিটিভটা জানতে হবে। জি হ্যাঁ, আপনার জন্য করণীয় কি, কি বিশ্বাস করবেন, কোন আকীদা রাখবেন, কেমন ইবাদত করবেন, কেমন আখলাক চরিত্র হবে, কেমন জীবন যাপন করবেন, এটা আপনার জন্য জরুরি। আল আহম ফল, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আকীদার বিষয়। আকীদা, আরকানে ঈমান, ঈমানের রুকন কয়টি, আরকানে ইসলাম, ইসলামের রুকন কয়টি, মারাতিবুদ্দিন, দিনের স্তর কয়টি, তৌহিদ কত প্রকার ও কি কি, শিরক কত প্রকার কি কি, কুফরি কত প্রকার, মুনাফিকি কত প্রকার ও কি কি ইত্যাদি, বেদাত কাকে বলে, বেদাতের কি কোনো প্রকরণ আছে ইত্যাদি, সুন্নাহর গুরুত্ব, সুন্নাতকে আঁকড়ে ধরা, বেদাত সম্পর্কে সতর্কতা ইত্যাদি, এসব বিষয়গুলি জানা। আর তারপর ইবাদত বন্দেগী কেমন করে করবেন, পাঁচ ওয়াক্ত সালাত সম্পর্কে আগে জানবেন, আকীদার বিষয়গুলি জানার পরে তারপরে যাকাত যদি ফরজ হয়ে থাকে যাকাত সম্পর্কে জানবেন, সিয়াম জানবেন, রমজান আসছে সামনে, আর হজের প্রয়োজন তখন হজ উমরা সম্পর্কে জানবেন ইত্যাদি। এইভাবে ফারাইজ ওয়াজিবাত জানবেন, দিনের হালাল হারাম জানবেন। আর এর জন্য যেসব কিতাবের প্রয়োজন, যেই স্তরে আপনি আছেন ওই স্তরের কিতাবগুলি আপনি চয়েস করবেন। এখন আপনি কোন স্তরে আছেন, আমি তো এইখানে এক মিনিটের প্রশ্ন আপনাকে তো আমি চিনতে পারছি যে আপনি কোন স্তরের লোক। সুতরাং আপনি কোন ভালো আলেম দেশে যেখানে আছেন সেখানে ভালো কোরআন সুন্নাহর আলেম, Salafi আলেমের কাছে যাবেন, কি বলে যে আমি এই স্তরে মোটামুটি আছি, এতটা আমার শরীয়ত সম্পর্কে মোটামুটি জ্ঞান আছে, অথবা একেবারে কোনো জ্ঞানের প্রাথমিক অবস্থায় আছি, যার আরকান ঈমান আরকান ইসলাম সম্পর্কে জানা নেই, তাওহীদ সম্পর্কে আর শিরক সম্পর্কে জানা নেই, তো সেই ব্যক্তিকে বড় বড় কিতাব দিয়ে তো লাভ নেই। বুখারী তরজমা ধরিয়ে দিলাম, মুসলিমের তরজমা ধরিয়ে দিলাম, কোরআনের তাফসীর ধরিয়ে দিলাম, এটা ভুল তরিকা। হ্যাঁ, প্রথমখানে ক্লাস 1 2 পড়াইতে হবে। তো আপনি যে স্তরে আছেন সেই স্তর নির্ধারণ করার জন্য, নির্ণয় করার জন্য আপনি কোনো ভালো আলেমের সাথে সামনাসামনি বসবেন, আর তারপরে তখন তারা পরামর্শ দিবেন যে আপনি কোন কোন কিতাবগুলি চয়েস করবেন আপনার জন্য। ইসলামিক লাইব্রেরি, কোরআন সুন্নাহ ভিত্তিক যেসব লাইব্রেরিগুলি আছে, আলেমদের সহ, Salafi আলেমদের সহযোগিতায় আপনি সেখান থেকে ইসলামী বই পুস্তক নেবেন। আল্লাহ তৌফিক দান।